মেলাবেন তিনি ঝোড়ো হাওয়া আর পুরো বাড়িটার ওই ভাঙা দর চাটা মেলাবেন পাগল ঝাপটে দেবে না গায়েতে কাঁটা আকাশে আগুনে তৃষ্ণাই মাঠ ফাটা মারি কুকুরের জিভ দিয়ে ক্ষেত চাটা বন্যার জল তবু ঝরে জল প্রলয় কাঁদনে ভাসে ধরা তল মেলাবেন তোমার আমার নানা সংগ্রাম দেশের দশের সাধনা সুনাম ক্ষুধা ও ক্ষুধার যত পরিণাম মেলাবেন জীবন জীবন মোহ ভাষাহারা বুকে স্বপ্নের বিদ্রোহ মেলাবেন তিনি মেলাবেন দুপুর ছায়ায় ঢাকা সঙ্গী হারানো পাখি উড়িয়েছে পাখা পাখায় কেন যে নানা রং তার আঁকা প্রাণ নেই তবু জীবনেতে বেঁচে থাকা মেলাবেন তোমার সৃষ্টি আমার সৃষ্টি তার সৃষ্টির মাঝে যত কিছু সুর যা কিছু বেসুর বাজে মেলাবেন মোটর গাড়ির চাকায় ওড়াই ধুলো যারা সরে যায় তারা শুধু লোকগুলো কঠিন কাতর উদ্ভুদ্ধত অসহায় যারা পায় যারা সবই থেকে নাকি পায় কেন কিছু আছে বোঝানো বোঝা না যায় মেলাবেন দেবতা তবু ধরেছে মলিন ঝাঁটা স্পর্শ বাঁচিয়ে পুণ্যের পথে হাঁটা সমাজ ধর্মে আছি বর্মেতে আটা ঝোড়ো হাওয়া আর ওই দর দরজাটা মেলাবেন তিনি মেলাবেন